বুবুর কপালে বিয়া নাই, আর আমার কপালও বিদেশ নাই।
আর রাখ তোর বিদেশ, এক যন্ত্রণায় বাঁচি না, সে এসে বিদেশের কথা কইতো।
বন্ধু শরীফ আইসা পড়ছি তো। আমাকে মায়া কই, ময়না কই? ওরে ডাক, পাত্রী দেখতে আসছি, পাত্রী দেখবো না?
ময়না আছে, আজকে ফিরে যাবি মানে এটা কোন ধরনের কথা? আইসোস আজকে রাতটা থাক, খাওয়া দাওয়া কর, কতদিন পর গ্রামে আইসোস তাই না? গ্রামটা একটু ঘুরে টুরে দেখ।
তোর বোন এখন শান্ত আছে বুঝছস, জিন মনে হয় গেছে গা। তুই তোর বাপের খবর দে, পাত্রী দেখানোর ব্যবস্থা কর, ওরা চইলা যাক।
তুমি ঠিকই কইছো দাদি, ওরা যদি এখন কোনোভাবে বুঝা যায় যে ময়না উপরে জিনে ধরছে, তাইলে দেখবো ওরা আর বিয়ে করতো না।
হ্যাঁ চুপ, আস্তে ক, ওরা শুনতে পাইবো। যা।
ছবি দেখেই তো একদম পাগল দেওয়ানা হয়ে গেছিলি, এখন সামনাসামনি দেখ, দেখ পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ বাবা, সামনাসামনি ছবির থেকে অনেক বেশি সুন্দর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো মা পড়াশোনা কদ্দূর?